আচ্ছা, এখন যে অফারটা শেয়ার করলাম Skytopia Social Airdrop, তো এটা জয়েন করার জন্য প্রথমে কি করবেন, আমাদের যে দেখছেন ইভেন্ট এয়ারড্রপ লিঙ্কটা আছে এটা কপি করে নেবেন, ট্যাপ দিয়ে ধরবেন তো কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি কিবি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে চলে যাবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই সার্চ অপশান, এখানে এসে পেস্ট করে দিবেন যে লিঙ্কটা কপি করলেন। তো পেস্ট করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, ওদের এয়ারড্রপ পেজটা চলে আসবে, ওয়েবসাইটটা। এরপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন এই যে উপরটায় থ্রি ডট মেনুটা দেখতে পাচ্ছেন, এইখানে একবার ক্লিক করবেন। ক্লিক করে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ মোড, এইখানে একবার ক্লিক করে দিবেন, আমাদের ওয়েবসাইটটা ডেস্কটপ মোড হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, নতুন প্রজেক্ট এসে সার্ভার ডাউন চলছে, তো অটোমেটিক ওরা মানে ওয়ালেটটা কানেক্ট করার জন্য অপশান দেবে। এই যে দেখতে পাচ্ছেন মেটামাস্ক, দ্বিতীয় নম্বর যেটা আছে মেটামাস্কটা সিলেক্ট করে নিয়ে ওখানে সব ট্যাপ করে দেবেন, ডাইরেক্ট আপনাকে ওয়ালেটে নিয়ে যাবে। একটু ওয়েট করে নেবেন। একটু ওয়েট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এইখানে ওরা কানেক্ট করতে বলছে, এখানে নেক্সট বটনে ক্লিক করে দিবেন। তারপরে আরেকবার কনফার্মে একবার ক্লিক করে দিবেন। এবার সাইন ইন করতে বলছে, ওরা অটোমেটিক আমাদের ওয়ালেটে ওরা নিয়ে যাবে। তো সাইন ইন করতে বলছে, তাই আপনি কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন এবার প্রসেসে ক্লিক করে দিবেন, ডাইরেক্ট ওরা ওয়ালেটে নিয়ে চলে আসবে আমাদেরকে। কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে দেখতে পাচ্ছেন এইখানে একবার সাইন ইন অপশানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। এবার উপর দিকে একটু স্ক্রল করে উঠাই মানে তুলবেন, উপর দিকে উঠাইবেন, দেখতে পাচ্ছেন এটা টুইটারটা কানেক্ট করতে বলছে, এইখানে একবার ক্লিক করে দিবেন। টুইটারটা কানেক্ট করার জন্য একটু ওয়েট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এইখানে অথরাইজ অপশান আছে, এখানে একবার ক্লিক করে দিবেন। একটু ওয়েট করে নেওয়ার পর এটা প্রজেক্টটা খুব ভালো, সার্ভার খুব ডাউন চলছে বারবার, মানে ওদের ওয়ালেটটা মানে ডিসকানেক্ট হয়ে গেছে, তা এটা কোনো সমস্যা হবে না, আপনি কোনো রকম করে এটা জয়েন করে নেবেন। আবার মেটামাস্কে ক্লিক করে দিয়ে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কনফার্মে এভাবে ক্লিক করে দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা টুইটারটা কানেক্ট করেছিলাম, কানেক্ট হয়ে গেছে। এবার কি করবেন, এইখানে ডিসকর্ডটা কানেক্ট করতে বলছে, এই ডিসকর্ডটা একবার আপনি কানেক্ট করে নেবেন, এখানে একবার ক্লিক করে দিয়ে।
কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন অথরাইজ অপশানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, আবার আমাদেরকে ওদের এয়ারড্রপ পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রজেক্টটা সার্ভার খুব ডাউন চলছে, ওই জন্য বারবার অ্যাড মানে ওয়েবসাইটটা ওয়ালেটটা মানে ডিসকানেক্ট হচ্ছে। আবার আপনি কী করবেন, মেটামাস্ক ওয়ালেটটা ক্লিক করে আপনাকে ডাইরেক্ট ওদের আমাদের ওয়ালেটে নিয়ে যাবে। আপনি একবার কানেক্ট করে দেবেন, বাস। তো আমি কানেক্ট করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমাদের ডেলি টাস্কের জন্য মানে ডেলি চেক ইনের জন্য একটা করে পয়েন্ট দিবে। এইখানে একবার জাস্ট ক্লিক করে দিবেন। তারপর আবার আপনি এইখানে একবার ক্লিক করে দেবেন, একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা একটা পয়েন্ট পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট পেয়ে গেছি। এরপর কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল টাস্ক, এইখানে একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফলো, টুইটারটা ফলো করতে বলছে, ওদের ডিসকর্ডটা জয়েন করতে বলছে, টেলিগ্রামটা জয়েন করতে বলছে, ডেইলি মানে ওদের লাইক রিটুইট এরকম করতে বলছে। 2 পয়েন্ট 2 পয়েন্ট করে 1 পয়েন্ট করে যেই পয়েন্টগুলো দেবে এটা আমাদেরকে আর্নিং করতে হবে। যখন এয়ারড্রপ ওদের শেষ হবে তখন আমরা এই পয়েন্টটা দিয়েই আমরা ওরা পয়েন্টটা কনভার্ট করে ওরা টোকেন দিবে আমাদেরকে। তো কি করবেন, এই যে সোশ্যাল টাস্কগুলো আছে এইখানে ফলো করতে বলছে, এইখানে একবার জাস্ট ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ফলো Skytopia ল্যাবস। তো দেখতে পাচ্ছেন ফলো অপশান দিয়েছে, এই ফলো অপশানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ডাইরেক্ট ওদের টুইটার পেজে নিয়ে যাবে। তো আপনি কী করবেন, সিম্পলভাবে এইখানে একবার ফলোতে একবার ক্লিক করে দিবেন। ফলো করে দেওয়ার পর আবার আপনি কি করবেন, ওদের এয়ারড্রপ পেজে চলে যাবেন। এরপরে কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই অপশান আছে, এখানে একবার জাস্ট ক্লিক করে দিবেন যে আমরা ফলো করেছি, হয়েছে কি হয় নাই এখানে ওরা দেখবে। তো ভেরিফাই একবার ক্লিক করে দিবেন। তো নিচে দেখতে পাচ্ছেন ওরা মানে ভেরিফিকেশনটা ওরা দেখছে। আর কী করবেন, ব্যাক করে নেবেন, এইখানে ক্লিক করে ব্যাক করে নেবেন।
তো এবার পয়েন্টগুলো উঠছে না, পয়েন্টগুলো পরে উঠবে, মানে একটু ওয়েট করতে বলছে, ওরা টাইম নেবে, ওরা চেক করে ভেরিফাই করে দেখবে ওরা যে আমরা ফলো হয়েছি কি হয় নাই। তো ওটার জন্য আমরা পরে দেখব। আপাতত আপনি টুইটার ফলো করতে বলছে, লাইক করতে বলছে, এগুলো জয়েন করে রাখেন। তাই আমরা ফলো করে নিয়েছি, এইখানে ক্লিক করে ফলো করে নিয়েছি। এবার আমরা ডিসকর্ড, ওদের ডিসকর্ডটা জয়েন করবো। এইখানে জাস্ট একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন জয়েনের অপশানে একবার ক্লিক করে দিবেন। জয়েন অপশানে ক্লিক করলে ওদের ডিসকর্ড পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট ইনভাইট, এইখানে একবার ক্লিক করে দিবেন, তাহলে আমাদেরকে ডিসকর্ডে নিয়ে যাবে। তো আমরা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট ইনভাইট আর একবার ক্লিক করে দেবেন। আর ডিসকর্ডে জয়েন করলে অবশ্যই একটা জিনিস ফলো করবেন, যে ডিসকর্ডে জয়েন করলে ওদের ডিসকর্ডের কোনো একটা রোল নেওয়ার চেষ্টা করবেন আর ভেরিফাই করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ওদের সার্ভারটা ভেরিফাই করছি, তাই হয়ে গেল। আমি এখন দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই অপশান দিচ্ছে, এখানে ভেরিফাই অপশানটা একবার ক্লিক করে দিবেন। তো এখানে নিচে ওরা দেখাচ্ছে ভেরিফাই, এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে কোডগুলো দিয়েছে, এই কোডগুলোকে আবার আমাদেরকে দিতে হবে, তো আমরা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা কোডটা দিয়ে দিচ্ছি, আমাদের ডিসকর্ডটা ভেরিফাই হয়ে গেছে। এবার আমি এখানে ক্লিক করে দিয়ে জাস্ট আমরা এখানে মেসেজে একবার ক্লিক হাই হ্যালো কিছু লিখে দেবো। তো আমি জিএন করে দিলাম। তারপর এইখানে দেখতে পাচ্ছেন এইখানে আমরা ক্লিক করে সেন্ড করে দিলাম। বাস আমাদের এইটুকুই কাজ। আবার আমরা কি করব, এয়ারড্রপ পেজে চলে যাব। এয়ারড্রপ পেজে চলে এসে আবার আমরা ব্যাক করে নেব। তারপরে দেখতে পাচ্ছেন এইখানে ভেরিফাই অপশান আছে, এইখানে একবার জাস্ট ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন নিচে ওরা প্লিজ ওয়েট ফিউ মিনিটস, ওরা চেক করবে। চেক করার পর ওরা দেখবেন হয়ে যাবে এটা। তারপর আমরা কি করব, এইখানে ক্লিক করে দিয়ে ব্যাক করে নেবো এটাকে। দেখতে পাচ্ছেন আমরা টুইটারটা ফলো করেছিলাম, এই পয়েন্টটা এখন শো করছে। তখন আমরা ওটা জয়েন করে ফেলেছি, ভেরিফাই হয়ে গেছে। ডিসকর্ডটা জয়েন করলে এটা কিছুক্ষণ পর ভেরিফাই হয়ে যাবে। এবার কি করবেন, এই যে ডিসকর্ডটা জয়েন করতে, ওদের টেলিগ্রামটা ওদের জয়েন করতে বলছে, এইখানে একবার ক্লিক করে দেবো আমরা। ক্লিক করে দেওয়ার পর এইখানে জয়েনটা একবার ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর ওদের টেলিগ্রাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো টেলিগ্রামটা অথরাইজ করার জন্য বলছে, অ্যাকসেপ্ট করতে বলছে, আমি করি নাই। তা আপনাদেরকেও এরকম করতে বললে আপনারা এইখানে অ্যাকসেপ্টে একবার ক্লিক করে দিবেন। আর যাদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম আছে, তারা মানে ওয়েব পেজে যারা লগ ইন করেননি তারা লগ ইন করে নেবেন, না হয় আদারওয়াইজ দেখাবেন এরকম। তো আমি অ্যাকসেপ্ট বটনে আমার ক্লিক করে দিয়ে আমি লগ ইন করে নেবো এটাকে। তারপরে এটা জয়েন করতে বলছে, জয়েনটা হয়নি। আমি আমাদের টেলিগ্রামটা জয়েন করে নিয়েছি। এবার এখানে daily like this tweet on Twitter, এইখানে একবার ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লাইক করে দেবেন একবার, আমাদের টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে যাওয়ার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখতে পাচ্ছেন লাইকের অপশান আছে, এবার লাইকে ক্লিক করে দিবেন। তারপরে রিটুইট করতে বলছে, এইখানে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই উপরে যেটা আছে এটা একবার ক্লিক করে দেবেন, তো দেখবেন আপনাদের রিপোস্ট হয়ে গেছে। আবার আমরা কি করব, এয়ারড্রপ পেজে চলে যাব। তো আমরা এয়ারড্রপ পেজে চলে এলাম, আর ভেরিফাই অপশানে একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আবার ওরা সময় নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সময় নিচ্ছে। তো আমরা এটাকে ক্লিক করে আমরা ব্যাকে চলে যাব। তো দেখতে পাচ্ছেন টেলিগ্রামটা আমাদের হয়ে গেছে। ডিসকর্ডটা জয়েন হতে একটু টাইম লাগছে, তো এটা হয়ে যাবে, কোনো ব্যাপার না। তারপরে এবার আমাদের কি বলছে, ডেইলি কমেন্ট করতে বলছে। ওদের টুইটার পেজে গিয়ে ওদের যে পোস্ট করছে ওটাকে কমেন্ট করতে বলছে। তো এটা কমেন্ট করার জন্য এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে একবার কমেন্ট সেকশানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ওদের টুইটার পেজে নিয়ে যাবে। তো আমরা সিম্পলভাবে একটা কিছু লিখে দেবো। তো কী করবেন, নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন এইখানে কমেন্ট করতে বলছে। কমেন্টের অপশনে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে পোস্ট করতে বলছে। তো আপনি এখানে এটা নাইস প্রজেক্ট বলে লিখে দিবেন। নাইস প্রজেক্ট বলে লিখে দিলাম। এটা ওদের প্রজেক্টের সম্বন্ধে গুড প্রজেক্ট বা nice project, very good project, এইরকমভাবে কিছুটা লিখবেন। যে ব্যাড প্রজেক্ট বা প্রজেক্টটা ভালো না, এইরকম কিছু লিখবেন না। আদারওয়াইজ না হলে আপনি এয়ারড্রপে ওদের এলিজিবল হবেন না। ভালো কিছু একটা প্রশংসা করবেন ওদের এয়ারড্রপের সম্বন্ধে, ওদের প্রজেক্টের সম্বন্ধে। তারপর আপনি কি করবেন, এই উপর দিকে দেখতে পাচ্ছেন রিপ্লাই, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা আমাদের মানে পোস্ট করা হয়ে গেল, আমাদের কমেন্ট করা হয়ে গেল। এবার আমরা আবার এয়ারড্রপ পেজে চলে যাব। এয়ারড্রপ পেজে চলে এসে এখানে ভেরিফাই অপশানে একবার ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আবার আমরা এখানে একবার ক্লিক করে দিয়ে ব্যাক করে নেব। তারপরে এবার কি বলছে, ডেইলি একটা ওদের টুইটার পেজে ওরা একটা পেজ আছে, ওটাকে একবার রিটুইট করতে বলছে, এখানে একবার ক্লিক করে দেবো।
তারপরে আরেকবার এখানে ক্লিক করে দিয়ে Twitter পেজে নিয়ে আসবে, আমরা সিম্পলভাবে রিটুইট করে দেবো। তো এখানে রিপোস্ট দেখাচ্ছে, দেখছেন, আমরা রিপোস্ট করে দিলাম, এটা অলরেডি হয়ে আছে। তারপর আমরা কী করব, এয়ারড্রপ পেজে চলে যাব। আবার আমরা এখানে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবো, তারপরে আমরা এখানে ক্লিক করে দেবো, ব্যাক করে দেবো। তো এইভাবে আপনি সোশ্যাল টাস্কগুলো করে নেবেন। মানে পুরোটাও দেখাইলে পরে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আশা করি সবাইকে বুঝাইতে পেরেছি। আর কারো কোনো সমস্যা হলে পরে আমাকে বলবেন, টেলিগ্রাম চ্যানেলে আমাদের জানাবেন, আমি তার সমস্যার সমাধান করে দেবো। আর এই যে রেফার লিঙ্ক কারো যদি না চাই তা অটোমেটিক হওয়ার দরকার, যদি না হয় তাহলে আপনি এই রেফার লিঙ্কটা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে, ওইখানে কপি করে এখানে পেস্ট করে দেবেন। তারপরে যতগুলো সোশ্যাল টাস্ক আছে, এটা ডেইলি টাস্ক আছে, ডেইলি এসে রিটুইট, লাইক, কমেন্ট এগুলো করবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন আমার 5টা পয়েন্ট অলরেডি পেয়েছি। আস্তে আস্তে এই টাস্কগুলো কমপ্লিট করে দিয়েছি, এগুলো আস্তে আস্তে পয়েন্টগুলো উঠবে। আরও দুটো তিনটে টাস্ক আছে, ওটা আমি পরে করে নেবো, নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আর যারা যারা আমাদের সঙ্গে জড়িত হয়ে কাজ করতে চান, যারা মাসে 200 থেকে 300 ডলার ইনকাম করতে চান অনলাইনে বিনা ইনভেস্ট করিয়ে, বিনা পয়সা না লাগিয়ে, তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করে রাখবেন। পরবর্তী কোনো আপডেট আসলে, ভালো প্রজেক্ট আসলে এবার আমি জানিয়ে দেবো। আপনারাও আমার ইনকাম হলে আপনাদেরও হবে, এটা গ্যারান্টি বলতে পারি। আমার সঙ্গে কাজ করলে প্রতি মাসে 200 থেকে 300 ডলার ইনকাম হবে, এটা গ্যারান্টি। তা এসব জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশানে আমরা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো। আর যারা আমাদের সঙ্গে কাজ করতে চান তা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। এইখানে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল। তা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমরা দিয়ে রাখবো। আমাদের কাছেও দেখতে পাচ্ছেন ভালো ভালো প্রজেক্ট আছে, ভালো ভালো প্রজেক্ট শেয়ার করি আমরা। প্রজেক্টগুলোকে ওদের এয়ারড্রপ পেজে বা ওয়েবসাইটে গিয়ে আমরা ভালো করে ভেরিফাই করি যে এটা স্ক্যাম প্রজেক্ট না এটা অ্যাকচুয়ালি ভালো প্রজেক্ট। আমরা পুরো ভেরিফাই করে আমরা দেখি, তারপরে আমরা শেয়ার করি। আর আমি কাউকে রিকমেন্ড করব না যে পয়সা লাগাও, পয়সা কেউ লাগাবেন না, পয়সা কাউকে আমি লাগাতে বলবো না। আমরা শুধু ফ্রিতে আর্নিং করব, ফ্রিতে, আমরা পয়সা লাগাবো না, বিনা পয়সা না লাগিয়ে আমরা রোজগার করব। তা আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। যাদেরকে ভিডিওটা ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যদি টেস্টনেটের অফার আমি শেয়ার করি কেউ মিস দিবেন না। টেস্টনেটের অফার খুবই ভালো প্রজেক্ট হয়, যখন আমরা এয়ারড্রপে এলিজিবল হয় তো 300 থেকে 400 ডলার বা 1 লাখ ডলার অবধি আমাদের ইনকাম হয়। তা ওইসব প্রজেক্ট টেস্টনেটের অফারগুলো ভালো ভালো একটা মানে প্রফিট দিয়ে যায়, তা কেউ মিস দেবেন না। আমাদের সঙ্গে জড়িত হয়ে থাকেন, প্রতি মাসে 200 থেকে 300 ডলার ইনকাম হবে। আমাদের ইন্ডিয়া রুপি ধরতে গেলে 10 থেকে 20 হাজার টাকার গ্যারান্টি প্রতি মাসে ইনকাম হবে। তা এইগুলো করে রাখেন, ভবিষ্যতে আমার একটা ভালো কিছু একটা প্রফিট দেবে। তো আজকের জন্য এইটুকুই, আজকের জন্য এইটুকুই। যারা বুঝতে পারবেন না, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এসে এই যে কমেন্ট আছে, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝে নেবো কার কী সমস্যা আছে। আর ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো আজকের জন্য এইখানে এইটুকুই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।